শুভ উদ্বোধন হলো স্বপ্নচূড়া ফ্যামিলি রেস্টুরেন্ট। শুভ উদ্বোধন করলেন স্বপ্নচূড়া ফ্যামিলি রেস্টুরেন্ট, শিরিষতলা নাজার বাসন্তী হাইরোড পাশে। সকলকে সাদর আমন্ত্রণ রইল। বাঙালি প্রিয় খাবার খাবার জন্য আজই চলে আসুন। অল্প দামে সুস্বাদু খাবার মানে স্বপ্নচূড়া রেস্টুরেন্ট। বিশুদ্ধ জলের সুব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন মনোরম পরিবেশে চাইনিজ খাবারের জন্য আজই চলে আসুন স্বপ্নচূড়া রেস্টুরেন্ট। কলিকাতা বসিরহাটে যাওয়ার প্রয়োজন নেই। সুন্দরবন এলাকার মানুষের জন্য অল্প দামে সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা মালঞ্চ শিরিষতলা বাসন্তী হাইয়ের পাশে স্বপ্নচূড়া ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানে চা, কফি, চাইনিজের বিভিন্ন আইটেমের খাবার সুলভ মূল্যে পাওয়া যায়। বাড়ির পরিবার ও ফ্যামিলি নিয়ে আজই চলে আসুন শিরিষতলা স্বপ্নচূড়া ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানে উন্নত মানের বাবুর্চি দ্বারা সুস্বাদু চাইনিজ খাবার খেতে আজই চলে আসুন আমাদের রেস্টুরেন্ট।
স্বপ্নচূড়া ফ্যামিলি রেস্টুরেন্ট উদ্বোধন হলো, এতে আমি সবাইকে আবেদন করছি বা অনুরোধ করছি, আপনারা আসুন, এসে এখানে খাওয়া দাওয়া করুন, দেখুন কেমন পরিষেবা পান, কেমন খাদ্য খারাপ আছে, ভালো মন্দ সেটা আপনারা আসলে বুঝতে পারবেন। আমার খাবার যে ভালো এটা আমি বলবো না, আপনারা এলে খেলে দেখতে পাবেন যে কত ভালো জিনিস, কত কি, কত সুন্দর জিনিস, পরিবেশটা কেমন, পরিষেবাটা কেমন পাবেন, সেটা আপনারা এলে অনুভব করতে পারবেন। এছাড়াও এখানে সুন্দর পরিবেশ আছে, বিশুদ্ধ জল আছে, পানি আছে, সুন্দর টয়লেট আছে, বসার ব্যবস্থা আছে, ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সুপরিবেশ আছে, সুষ্ঠু ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে, সুপরিবেশ আছে এবং ফ্যামিলি নিয়ে এখানে ভালো খাওয়ার আয়োজন আমরা দিয়ে থাকি। আপনারা আসলে সবই বুঝতে পারবেন খাওয়া দাওয়ার পরে। লোকেশান বলে কেউ যদি বসিরহাট থেকে আসে, মালঞ্চি আসলো, মালঞ্চিতে ডিরেক্ট শিরিষতলা, শিরিষতলায় নেমেই স্টপেজ দেবে ডান হাতে। যদি কেউ সুন্দরবন থেকে আসে, সুন্দরবন সরবেড়িয়া থেকে গাড়ি ধরে এসে শিরিষতলা নেমে একটুখানি রাস্তার বাম সাইডে, বসিরহাট থেকে বা ঘটকপুকুর বা কলকাতা এলে রাস্তার ডান সাইডে এই স্বপ্নচূড়া রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। হাইওয়ে রোডের একদম নিকটবর্তী, খুব কম দামের ভেতরে খুব সুন্দর সুন্দর খাওয়া পরিবেশন করা হয়। আপনারা আসুন, আসলে সব কিছু বুঝতে পারবেন, ব্যবহার করলে বুঝতে পারবেন। আমি বলবো না যে আমার রেস্টুরেন্টের খাবার ভালো বা এ ভালো, সবই খাবার ভালো, সব প্রোডাক্ট ভালো এবং এখানে মূল্য খুবই কম, খুব স্বল্প মূল্যে খাবার পরিবেশন করা হয়।
এসেছি আমরা ঠিক বাসন্তী হাইওয়ের পাশে স্বপ্নচূড়া বলে একটা রেস্টুরেন্ট এখানে হয়েছে, গড়ে উঠেছে। এসে এখানে দেখলাম খুব ভালো একটা পরিবেশ। তাই হঠাৎ করে গাড়িটা থমকে গেল, দেখলাম যে খুব ভালো খাবার দাবার হচ্ছে এখানে, খেলাম খাবার দাবার, মানে চিকেন বাবুর্চি দিয়ে বানানো হচ্ছে এখানটায়।
রেট খুব সীমিত, যারা আসবে তাদেরকে বলতে চাই উদ্দেশ্যে, যারা ফ্যামিলি আসতে চাও, রেট খুব সীমিত, মানে সীমিত রেটেও খুব অল্প। আর চারটা পাঁচটা রেস্টুরেন্ট তুলনামূলক থেকে একটু কম আছে। বলতে চাই যে সত্যি স্বপ্নচূড়া আমাদের একটা স্বপ্ন, আমাদের বন্ধু বান্ধবের জন্য। তো আমাদের বন্ধুরা এসছে, সকলকে আসার জন্য আমি এখানে অনুরোধ করব। একটা খুব ভালো পরিবেশ এখানে। এটাই আমি বলতে চাই আমার বন্ধু বান্ধব উদ্দেশ্যে বা সবাইকে উদ্দেশ্যে আমি বলতে চাই যে খুব ভালো, এটা একটা সেলফি জোন আছে।